হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো নতুন আরেকটি ভিডিও আপনাদের সবাই দেখেছেন। আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম আমি রেডিও এখন বের হব। তো কোথায় বের হচ্ছি চলেন দেখা যাক। অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা গেস করতে পারছেন আমি কোথায় গিয়েছিলাম। তো এখানে আশেপাশে রাস্তার পাশে এরকম জিনিসগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো আমরা ওভারব্রিজ দিয়ে পার হচ্ছিলাম আর দেখতেছিলাম, আর এত ভালো লাগতেছিলো, ভাবলাম একটু ভিডিও করি। তো এখানে আমি এক আন্টির সাথে বাসের সিটে বসে পড়েছি, যেহেতু লেগুনাতে তখন আমি বাসে উঠে গেছি আপু আর আমি সহ। তো ভাবলাম যে একটু ভিডিও করি। তো বাসে উঠে আমরা চলে আসছি যাত্রাবাড়ি সুন্দরবন কুরিয়ার্সে, কারণ আমাদের যে জিনিস ছিল কুরিয়ারে পাঠিয়েছিল, আমাদের মাল এখানে আসছিল। তো রিক্সা ভাড়া করতে গিয়েছিলাম, তারপরে আসলে হয়নি রিক্সা ভাড়াটা। এখানে আসার পরে ওনারা বলতেছে আপনাদের যে সিরিয়ালের প্রোডাক্ট, ওই প্রোডাক্ট তো আমাদের এই সাইডে না, আপনারা একটু কষ্ট করে রাস্তার ওই পাশে যান। তো আমি আর আপু আবার হেঁটে রাস্তার ওই পাশে যাচ্ছিলাম, রাস্তা পারাপার হচ্ছিলাম। আসলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এত বেশি যানজট, এত বেশি গাড়ি। তো যাই হোক, আমরা অবশেষে এখানে চলে আসছি। এটা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ারের অপোজিট রাস্তার মেন রাস্তাটার পেছনের যে অংশটা, ওইটাতে এখন ওনারা নতুন করে মাল রাখে, ওইখানে মাল রাখার ব্যবস্থা মানে গিজিবিজি হয়ে গেছে এই জন্য। তো এখানে আপুকে পাঠিয়ে দিলাম রিক্সা করার জন্য, কারণ আমাদের যে প্রোডাক্ট যে মাল আসছে তো সেটা হচ্ছে আমরা রিক্সা দিয়ে নিতে হবে বাড়িতে, কারণ আমরা যেহেতু মেয়ে মানুষ দুইজনেই, এটা তুলে আবার বাসে করে নিয়ে। তো আমাদের মাল হচ্ছে যে আম, আপনারা সবাই দেখেছেন শাহিরা মাহিরার ভিডিওতে আম। তো এগুলো রাজশাহী থেকে অর্ডার করা হয়েছে, এগুলো রাজশাহী থেকে অর্ডার করে আমরা এখানে এনেছি। এগুলো একদম অর্গানিক, কারণ এইসব বাম গাছে কোনো স্প্রে করা হয় না, কোনো ওষুধ দেওয়া হয় না, সম্পূর্ণই ওনাদের নিজস্ব গাছ, কিন্তু আমরা কিনে নিয়েছি ওনাদের থেকে। তো আমাদের পরিচিত লোক ছিল বিধায় আমরা ওইখান থেকে আনতে পেরেছি। তো এখানে ভাইয়াদেরকে বললাম যে আমাদেরকে একটু তুলে দিতে, অবশ্য ওনারা এটা তুলে দেয়, কিন্তু তুলে দেওয়ার ফলে একটু চা পানির টাকা দিতে হয়। এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কত দিবেন বা কি দিবেন বা দিবেন না। তো এখানে আমরা ওনাদেরকে পঞ্চাশ টাকা চা পানির খরচও দিয়ে দিয়েছি। আসলে যে দুর্মূল্যের বাজার, পঞ্চাশ টাকা চা পানি খাওয়াটাও হয় না। তো এখানে আমি আর আপু রিক্সায় উঠে গেছি। উঠে যাওয়ার পরে আপু বলতেছিল যে আম যেহেতু নিতেছি বাচ্চাদের জন্য, তার কিছু জিনিস নিব। তো আমি বললাম যে কী নিবা বলো কি দেখি যেতে যেতে। তো আমরা এটা যাত্রাবাড়ি থেকে আমরা মিদ্যাবাড়ি হয়ে যাব, কারণ আমাদের যে সাইট মেট্রোয়েল মেডিকেল, ওইখানে মানে আসতে হলে ওনাদেরকে এই রিক্সা ঢুকতে দিবে না, এটি পায়ের রিক্সা না অটো রিক্সা, এই জন্য আমরা কোনাপাড়া হয়ে আসবো। তো এখানে আপু গেল নেমে যে দেখার জন্য কাঁঠাল বা লিচি যে কোনো কিছু একটা নিবে। তো ও এখানে কেনাকাটা করে চলে আসছে। আর লিচুগুলা ছিল সোনার দামের মতো, মানে আমের চেয়ে লিচির দাম বেশি মনে হচ্ছিল, অনেক বেশি, যেহেতু মেবি এখন লিচির সিজনটা শেষ হয়ে যায়। আসলে <clears throat> জ্যৈষ্ঠ মাস হচ্ছে মধুর মাস, আমার আব্বা সবসময় বলে যে এই মাসের মধ্যে যত খেতে পারো মানে এইসব ফল, সিজনাল ফলগুলো। আর আমাদের জন্য, আমাদের বাংলাদেশিদের জন্য সিজনাল ফলটাই আমি মনে করি যে বেটার বিদেশি ফলের চেয়ে। তো এইখানে আপনার আমরা এসে পড়ছি ওগুলা নিয়ে। তো আসার পর আম্মা আর আমার মেয়ে দাঁড়িয়ে ছিল, সে তো খুব এক্সাইটেড। আমি পেয়ে আমাকে একদম জড়ায় ধরেছে, কারণ ও আমাকে একদমই কোনো জায়গায় যাওয়ার জন্য ছাড়তে চায় না, এত বেশি বিরক্ত করে। কার কার বাচ্চা এরকম করে আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার মেয়ে কোথাও ছাড়তে চায় না, এমনকি আমি যে স্কুল করি সেখানেও ও খুব বিরক্ত করে। মাঝে মাঝে নিজে একা একা চলে যায়, মাঝে মধ্যে যেতে দিতে চাইবে না, বোরখা ধরে রাখবে, কান্নাকাটি করবে, চিৎকার করবে। তো আম আনছি তো বুঝিনি বাচ্চাদের জন্য, তো বাচ্চাদের এক্সাইটমেন্ট বেশি ছিল, ওরা বলতেছে এখনই কাটো, এখনই খাবো। তাই আমি বলতেছি এখন মানে খাওয়া যাবে না, কারণ আমগুলো একটু কাঁচা ছিল, এরকমভাবে দিয়েছে যেন আমরা কিছুদিন রেখে খেতে পারি। কারণ তো এখানে ওদেরকে একটু আমটা খুলে দেখাবো। এই তো ছিল আজকের মতো ভিডিও। তো যারা প্লিজ আমার ভিডিওগুলো দেখেন প্লিজ লাইক করবেন। অবশ্যই আপনারা কষ্ট করে ভিডিও দেখেন, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে মোবাইলের পিছনে দিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন। আমরা যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা নতুন ভিডিও বা ব্লগ পেজ তৈরি করেছি, তো আমরা বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই সবার পাশে থাকলে মানে সবার জন্যই ভালো হয়। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।